মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে না, যার কারণে এবারে নির্বাচনে ভোট দেওয়ার ব্যাপারে মানুষ একেবারে উন্মুখ হয়ে আছে, শুধু 12 তারিখের অপেক্ষায় আছে। এবং সেই নির্বাচনকে সামনে রেখেই আপনারা ইতিমধ্যেই জেনেছেন, জানেন, আপনারা প্রচার করছেন, নমিনেশন পেপার জমা দেওয়া, বাছাই এবং সরকারের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে নির্বাচনী প্রচারণা কাজের যে বিধিনিষেধ দেওয়া ছিল, এটা গত আজকে থেকে উড্ড হয়ে গেছে। এবং এ কারণেই জামাতের পক্ষ থেকে জামাতের আমিরের, সম্মানিত আমিরের জামাতের ডাক্তার শফিকুর রহমান সাহেবের সফর উত্তরবঙ্গ থেকে শুরু হচ্ছে। উনি আগামীকাল পঞ্চগড় থেকে ওনার সফর শুরু হবে এবং আগামী পরশুদিন অর্থাৎ 24 তারিখ উনি প্রথমে মিটিং করবেন হলো পত্নীতলায়, এ বগুড়ায়, ওখানে একটা পথসভায়, মোকামতলায় উনি একটা পথসভায় বক্তব্য রাখবেন। এবং আমাদের বগুড়ার মূল প্রোগ্রাম হবে এই ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে এবং ইনশাআল্লাহ
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এবং আপনারা লক্ষ্য করছেন যে এই জনসভাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বগুড়া শহর এবং জেলা এবং আশেপাশে জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি এবং এই জনসভায় ব্যাপক জনসমাগম হবে বলে আমরা আশা করছি। আমরা এটাও মনে করছি যে এই বগুড়ায় সবচেয়ে বেশি লোকের সমাগম হবে আগামী 24 তারিখে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর জামাত ইসলামীর বক্তব্য খুবই পরিষ্কার, আপনারা লক্ষ্য করেছেন, সাংবাদিক বন্ধুদের জানা আছে, আমরা আমাদের দলের পলিসি সামিট আমাদের আমিরে জামাত গত পরশুদিন পেশ করেছেন এবং আমরা আমাদের নির্বাচনী ইশতেহারও খুব স্বল্প সময়ের মধ্যেই আমরা পেশ করব ইনশাআল্লাহ। আমাদের তো পরিষ্কারই বক্তব্য যে আমরা এই বাংলাদেশকে সকল দিক থেকে আমরা সমৃদ্ধ, আধুনিক, মানবিক এবং একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, যে বাংলাদেশে থাকবে না কোনো চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, খুনাখুনি, দুর্নীতি, দখলবাজি, এই জাতীয় থেকে আমরা দেশকে মুক্ত করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যে বাংলাদেশে প্রায় 3 থেকে 4 কোটি মানুষ হলো বেকার। আমরা এই বেকারদের ব্যাপারেও আমরা কর্মসংস্থানের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। অনেকে বেকার ভাতার কথা বলছে, আমরা যুবকদেরকে ভাতা দিয়ে আর বেকার বানাইতে চাই না, আমরা সবার হাতে আমরা কাজ তুলে দিতে চাই, সবাই আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।